শঙ্খ বাজিয়ে মাখি না না দুজনে বাদ দিয়ে যান।
সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। তো একবার তো দেখে এসেছি শাড়িটা পরে, আর শাড়ি পরে না খুব অসুবিধা হচ্ছে, স্লিপ কেটে পড়ে যাওয়ার ভয়, আর প্রচুর ওই রাস্তাটায় বাম্পার, যেখানে এখন ঠাকুর দেখতে যাবো আর কি। তো ওই কারণে আবার সেজে গুজে চুড়িদারটা পরে বেরিয়ে পড়লাম। দুর্গাপুজোতে তো অনেক কিছু কেনা হয়েছিল টুকিটাকি করে চুড়িদার অনলাইন থেকে, তো পরা হয়নি। তো এখন যেহেতু একদিনের জন্য আছে পরেই নিই, আর পুজোতে পরবো না তো কবেই পরবো বলো। তো চলো যাই হোক, ঘড়িতে এখন আটটা দশ, তো আমাকে বেরিয়ে পড়তে হবে, কারণ বারোটার মধ্যে আমার এখানে বাড়িতে ঢুকতে হবে। একটার সময় ওর ডিউটি চলে যাবে বেরিয়ে, আধ ঘন্টা তো মানুষটাকে রেস্ট দিতেই হবে তাই না? সারাক্ষণ তো আমার কথা ভাবলে হবে না, ওর কথাও ভাবতে হবে। তো চলো ঠাকুর দেখি, তোমাদেরকেও দেখাই কি কি দেখবো না সমস্তটা। এখানে মানে প্যান্ডেল আছে। আস্তে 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 চলো। তবে গো ঠাকুর আসেনি, ঠাকুর আসেনি, ঠাকুর আসেনি। আর কি হবে, আমরা যদি অ্যাডভান্স ঠাকুর দেখতে ঘুরি আর ঠাকুর আসবে? চলো। আউ ঠাকুরই আসেনি। আয়ুষ
ঠাকুর লাগাচ্ছে, তুমি বউনি করে দাও না। ঠাকুর লাগা
নামবো নামবো। না না, কমলাপুরের ছেলে, বড়ার বাজারে বাড়ি। এদিকে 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 গেট।
তো প্রথমে কমলাপুরের ঠাকুরগুলো দেখবো। কমলাপুরেও অনেক ভালো ভালো কালী ঠাকুরের প্যান্ডেল হয়। তো আমি তো জানতাম না, তো তিন চার বছর আগে তোমাদের দাদাভাই আমাকে একবার নিয়ে গেছিলো তো ঠাকুর দেখাতে কমলাপুরে। আর তখন এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, আমি দেখে তো খুব অবাক হয়ে গেছিলাম যে এখানেও এত ঠাকুর আছে। আর ভূতের প্যান্ডেল থেকে শুরু করে আরও অনেক রকমের প্যান্ডেল হয়েছিল। তো ঠাকুর দেখেছিলাম, আর আমি তো রাস্তা চিনতাম না, ওই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছিলো। তো এবছরও তো আছে যেহেতু কয়েক ঘন্টার অতিথি, তো ওই কারণেই বলছি চলো আমাকে কমলাপুর বেগমপুর তুমি সমস্ত ঠাকুরটা দেখিয়ে আনবে চলো। আর আমার বাবার বাড়ির দেশের ঠাকুর আমি একাই নিজে দেখে দেখে নিতে পারবো, আমার কাউকে আর লাগবে না। শুধু এইটুকু আমি ভিড় হবে বলে একা গাড়ি নেওয়ার মা বেরোতে দেয় না, তো ওই কারণেই ওকে টেনে টেনে নিয়ে আসা। ওর তো ইচ্ছা ছিল না, যে ইচ্ছা না থাকলেও দেখাতে হবে, কিছু করার নেই, যখন আছো তো আমাকে দেখাতেই হবে। তো ওই কারণেই দেখাতে নিয়ে এসছে। আর কমলাপুর মানে তোর বন্ধু, তো বন্ধুদের সাথে দেখা হচ্ছে অনেক, তো কথা আলাপ হচ্ছে। তো তারপর আবার বাড়ি ফেরা হচ্ছে, একটু করে ঠাকুর দেখছি। তো চলো কথা বলতে বলতে বেগমপুর চলে এসেছি। এটাই হচ্ছে বেগমপুরের একদম সর্বোচ্চ the highest pandal, যেটা একদম হেভি সুন্দর করেছে প্যান্ডেলটা যাকে বলে। তো পয়সা আমরা তো জানি ছোটোবেলায় অনেক কাহিনী শুনেছি যে ঠাকুমা বা বা আরও মায়েদের মুখে যে টাকা কি গাছে ফলে, সত্যিই তাই টাকা গাছে ফলে। আজকে প্যান্ডেলটা না দেখলে বুঝতেই পারতাম না টাকা গাছে ফলে। তো ভেতরটা তো খুব সুন্দর করেছে, দেখো চারিদিকে টাকা ঝুলছে, যার যার প্রয়োজন হবে আমাদের এখানে এসে টাকা নিয়ে যেতে পারো। ও দশ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, তো আগেকার দিনেরও কয়েন তো লাগানো আছে। তারপর টাকার ফুল, টাকার গাছ, টাকার নোট ঝুলছে, তারপর টাকা দিয়ে এ করা হয়েছে, গোল গোল যে আরও ফুল ডিজাইন করা হয়েছে, তো আরও সুন্দর করেছে। ভেতরটা তো দেখে আমি অবাক হয়ে গেছি। আমি ভাবছি বাইরেটা যখন এরকম, ভেতরটাও এরকমই সাজিয়ে রেখেছে আর কি। আর ভেতরে গিয়ে পুরো অবিশ্বাস্যকর কাণ্ড, কতটা নিখুঁত হাতের কাজ হলে এরকম করতে পারে। কারণ একটা একটা করে নোটকে এ করা, সে আসলই হোক আর নকলই হোক যাই হোক, কিন্তু এই একটা একটা নোটকে সমস্ত কিছু র্যাপ করে লাগানো, এই এত ফুল তৈরি করা, তারপরে এই গাছের মধ্যে কত যে নোটকে চিপকানো হয়েছে তার ঠিক নেই। এতটা কারুকার্য করা সত্যি অনেকটা সময় সাপেক্ষ কাজ আর নিখুঁত হাতের কাজ। আমার কাছে তো বেস্ট প্যান্ডেল লেগেছে আপাতত যতগুলো দেখেছি বেগমপুরের মধ্যে সব থেকে এটাই ভালো লেগেছে, আর আমাদের এখানের থেকেও সব থেকে এটা ভালো করেছে।
আর এখনও সামনে মা প্রতিমাকে সাজানো হচ্ছে, যেহেতু আজকেই পুজো এখনও আর কি আরম্ভ হয়নি, পুজো তিথি পড়ে গেছে সাড়ে তিনটে থেকে, আজকে রাত্রে পুজো হবে, তো এখনও সাজানো হচ্ছে। এত কিছু করে কমপ্লিট করে উঠতে পারেনি আর কি ওনারাও। তুমি দেখো, তোমরা খালি দেখো গাছটাতে কি সুন্দর করে ময়ূরটাকে যেহেতু বানিয়েছে, আমার ওটাই দেখে ভালো লাগে।
লড়াই করে চলেছে। কিন্তু ডাক্তারের প্রথম কথা হলো, আগে টাকা জমা করো, তারপর চিকিৎসা হবে।
আমিও ভাবতাম যে একটা টাকার গাছ থাকতো,
স্কুলে পড়লে টাকা, কলেজে শিক্ষা নিতে গেলেও টাকা, আর চাকরিতে সম্মান টাকার কাছে হার মেনে যায়।
ভালো লাগে টাকার সে নিতে পারি না নিতে পারি, ছোটবেলায় তো ভাবতাম সবাই টাকার একটা গাছ থাকতো।
কোথাও গেলে টাকাটাই সবার আগে দরকার হয়। টাকা থাকলেই মানুষ মানুষকে মানুষ ভাবে।
আগত দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলি।
ঐকান্তিক প্রচেষ্টা ও সহযোগিতায় এবং সকল গ্রামবাসীদের সহযোগিতায় আমাদের এই শ্রী শ্রী শ্যামা পুজো তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করল।
চলো।
তেতাল্লিশতম বর্ষে কাপাসারিয়া নেতাজি সঙ্গে শ্রী শ্রী শ্যামাপুজো কমিটির সভাপতির দায়িত্বে আছে শ্রী বিশ্বজিৎ অধিকারী ওরফে বিশ্বরা।
সহ সভাপতির দায়িত্বে আছে শ্রী সৌমেন রোড,
সম্পাদকের দায়িত্বে আছে শ্রী প্রশান্ত ভরা।
সহ সম্পাদকের দায়িত্বে আছে শ্রী দিলীপ সাহু
হিসাব রক্ষকের দায়িত্বে আছে শ্রী শান্তনু ভরা।
এবং কোষাধ্যক্ষের দায়িত্বে রয়েছে সুব্রত রায়।
সমগ্র পুজো পরিচালনায় কাপাসারিয়া
কার্পেট গুলো এমন বিছিয়ে রেখেছে পড়ে যাওয়ার মতো।
মা দুর্গা
আন্দামান করে কি করেছে তো।
দুটি গাড়ি ইলেকট্রিক পশ্চিম পাড়া বাড়ি।
কুড়িগ্রাম শিবপুর।
পুজো পরিচালনায় কাপাসারিয়া গান্ধী সংঘে।
এটা তাহলে কি এই তো কৃষ্ণের।
আর কে এসছো? তুমি একা এসছো? বাবা গো, বয়স্ক মানুষরাই উঠতে পারবে না, এমন সিঁড়ি করেছে।
হেভি করেছে ঠাকুরটা। মেয়েটাই খেলা করে দিয়ে চলে গেল।
কামারশাল নাপিত।
এইটা মানে
হরি প্রেম দিলা নাম ভক্ত গুণমণি কৃষ্ণলাল নাম দেয় মা ভবতারিণী নিঃসঙ্গ ত্রিপুরানন্দ কহিলা কল্যাণী। সুরেন্দ্র তোমার নাম দিয়া।
না, আমি আর নামতে পারছি না, আর যাবো না, চলো। ওখানে আমার ঠাকুর আছে আগে। দাঁড়াও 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 দাঁড়াও, এটা আগের বারে আমাদের প্রবাসী ঘর কন্যার আমেরিকা। হ্যাঁ আসুন।
যাও যাও।
বলো। হ্যাঁ বলো। এই কোথায় আছিস? ঠাকুর দেখতে পেরেছি।
কেন বেরোবে না? ওদের মতো খালি কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ বৌদি
কিসের কিসের পয়সা?
ভাই বাড়িতে ছেড়ে গেছে, পাঁচ হাজার গল্প করছি।
भोले सारे भोले भूल गए हैं दुनिया जब से मन लगा है भोले में। मुझ पे चढ़ा है बस भोले का रंग, हर कण में हर क्षण में है में तेरी ही रहा हूँ, सब कुछ छोड़ के शक्ति में तेरी जी रहा हूँ। बम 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 भोले भोले।
এ বাবা, এখানে এ দেয় না তো, ট্রেনে পা ঢুকে যাবে লোকের।
অবশেষে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হলো।
এবছর সিম্পল করেছে।
এখন ঘড়িতে সাড়ে দশটার মতো বাজে। তো আবার বনমায়ের কাছে চলে এসেছি খিচুড়ি খেতে। খিচুড়ি খেয়েই আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। Tata, bye bye.